আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে গ্লাস এবং জগের কালেকশন দেখাবো। চলে এসেছি আমাদের সবার প্রিয় মক্কা এন্টারপ্রাইজে, আমাদের বাবুল ভাইয়ের শপে। বাবুল ভাই আজকে আমাদেরকে দেখাবেন এই সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন। তো আর দেরি না করি, পানির গ্লাস, বেস্ট বেস্ট পানির গ্লাস। প্রথমে কাটিং চা দিয়ে শুরু করি।
এই যে কাশিনটা দিয়ে শুরু করতেছি,
এটা এত কিউট।
এটা মাত্র
আবার চাইলে কিন্তু আপনারা বিভিন্ন রকম মুস, ফিরনি এগুলো কিন্তু এটাতে সেট করতে পারবেন, সুন্দর লাগবে।
এগুলো আপনার ষাট টাকা পিস, ছয়টার দাম মাত্র তিনশো ষাট, তিনশো ষাট।
ষাট টাকা করে পিস, তিনশো ষাট। আচ্ছা,
তারপর এই একটা গ্লাস আছে, এটা দুইটা শেপ আছে,
এই গ্লাসগুলো এত সুন্দর।
এটা দুইটা শেপ আছে।
আচ্ছা, এটা একটু ছোট, এটা একটু বড়।
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা,
বড়টা নিলে পড়বে একশো টাকা পিস, আর ছোটটা নিলে পড়বে নব্বই টাকা পিস।
একশো টাকা পিস, নব্বই টাকা পিস।
তারপর এই একটা আছে
এটা
আইসক্রিম টাইসক্রিমের জন্য, এগুলো এগুলো হলো ছয়টা ছয়
ভাই সেটের দাম বলতেছেন না, মানে সিঙ্গেল কি মানুষ নেওয়ার আগ্রহ বেশি?
সিঙ্গেল। হ্যাঁ, সিঙ্গেল বলতে ছয়টার দাম ছয়শো টাকা বলা হয়েছে, ছয়টা ছয়শো টাকা, আর ছয়টা হলো পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো আছে ছয়টা পাঁচশো টাকা, ছয়টা পাঁচশো টাকা।
ছয়টা হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা
আর এই যে এই গ্লাসটা আছে, এটা ছয়টার দাম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা শরবত কোক টোকের জন্য। এখন এটার সাথে যদি আপনি বড় গ্লাস নিতে চান, বড় গ্লাস আছে, পানি গ্লাস, এই যে পানি গ্লাস, বড়টা হলো ছয়টা ছয়শো, আর ছোটটা ছয়টার দাম হলো চারশো পঞ্চাশ।
যে পানির গ্লাস আর এই গ্লাস মিলায় নিব, জুস গ্লাস। আচ্ছা, এই গ্লাসটা নতুন আসছে ভাই, এই গ্লাসটা একটু দেখ,
আচ্ছা, তারপরে এই আরেকটা গ্লাস নতুন, এই যে গ্লাসটা,
এটা দেখে মনে হচ্ছে এটা কিনতে হবে, এত সুন্দর।
এই ছয়টার দাম হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা, ছয়টা এক হাজার টাকা।
নাসির কোম্পানি, নাসির ক্রিস্টাল এটা। এখন এটার সাথে যদি আপনি জগ মিক্সিং করে নিতে চান, জুস টুসের পানির, তাও নিতে পারবেন,
অ্যাকুরেট একদম হবে না, এটা মিলায় নিতে পারবেন, কাছাকাছি আমরা মিলায় দিতে পারবো।
কাছাকাছি মিলে নিতে পারবেন। এই জগটার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর গ্লাসটার দাম হলো এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর আলাদা নিলে আলাদাও নিতে পারবেন।
আচ্ছা, এরপর পিছনে যেটা কোল্ড কফির জন্য, কোল্ড কফি লাচ্ছি।
আর এ আরেকটা এ আরেকটা আছে, এই গ্লাসটা ছয়টার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস, দশ টাকা করে বাড়ছে।
আচ্ছা, একশো দশ টাকা পিস।
আগে একশো টাকা ছিল, এখন একশো দশ টাকা।
আচ্ছা,
আর এ আরেকটা গ্লাস, পানি গ্লাস, এই যে বড়টা নিলে ছটার দাম হলো ছয়শো টাকা, আর ছোটটার দাম হলো পাঁচশো চল্লিশ টাকা,
এটা পানির গ্লাস হিসেবে খুব সুন্দর। আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকা, মানে ছটার দাম।
ছটার দাম। তারপর আপনার এই যে পানি গ্লাসটা আছে, এটা শরবতের গ্লাসও আছে, পাশাপাশি দেখাচ্ছি যার যেটা চয়েস।
এটা না অনেকটা কাটিং চায়ের যে কাপের মানে গ্লাসের মতো, কিন্তু এগুলো বড় সাইজ। এটা ড্রিঙ্কস এর জন্য, এটা পানির জন্য।
বড় গ্লাসটা ছটার দাম ছয়শো, আর ছোটটার দাম ছটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয়শো, ছটা পাঁচশো টাকা। এরপরে কালেকশন গুলো দেখবো একটু প্রিমিয়ামের মধ্যে।
তারপরে
ভাই এটা একটু দেখান প্রিমিয়ামের মধ্যে।
জি,
অনেকে আছে যে একটু প্রিমিয়াম জিনিস পছন্দ করেন, একটু পশ জিনিস পছন্দ করেন।
এই যে প্রিমিয়ামটা দেখতে পারেন।
আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু একটু প্রাইস ফুল।
জি, এটা হলো বাইরের চায়না,
এগুলো এটা এখানে যতগুলো গ্লাস আছে সবচেয়ে দামি গ্লাস এটা।
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা ছটা, ছয়টা।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ছয়টা। এটা কি জগ অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ, জগ আছে, জগ দেওয়া যাবে,
আপনারা চাইলে আমরা জগও আপনাদেরকে দিতে পারবো।
দিতে পারবো।
আমি এটা একটু দেখাই, এই ওয়াইন সিরিজের এটা একটু দেখাবো।
আচ্ছা,
আমি এটা দেখাই, এটা কি লং ওয়াইনও হবে?
এই গ্লাসটা আছে, হ্যাঁ বড় আছে ছোট আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা নিলে পড়বে তেরোশো টাকা।
এটা যদি পানির নিতে চান, পানির এটা, আর ওয়াইনের হবে এটা সেট।
হ্যাঁ, সেট দেওয়া যাবে।
আচ্ছা, পানিরটা কত আসবে আর ওয়াইনেরটা কত আসবে?
আর পানিটা যদি আমাদের দেশিটা নেন তো, হ্যাঁ না, এই যে এটা হলো পানিটা,
এই যে এটা, আচ্ছা এটা হচ্ছে পানিরটা।
এই পানিটা এটা আছে প্রায় ছয় ইঞ্চির উপরে, এটা নিলে পড়বে আটশো টাকা।
এটা কত ইঞ্চি লং গ্লাস? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বের করে দেখানো যাবে ভাই একটা? আল্লাহ দেখেন সাবধানে, ভয় করে কাঁচা জিনিস তো।
এই যে
ওয়াও, এগুলো কত করে আসতেছে ভাইয়া?
আপনি এই পানি গ্লাসটার দাম হলো আপনার আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
আর এই গ্লাসটা নিলে পড়বে আপনার তেরোশো টাকা।
দুটো এমনি ধরেন,
এই গ্লাসটার দাম হলো তেরোশো টাকা।
মানে সেট।
সেট ছয়টা করে সেট, ছয়টা নিতে হবে।
আচ্ছা, ছয়টার দাম তেরোশো, আর ওটা হচ্ছে ছয়টা আটশো।
ছটার দাম তেরোশো, এই ছটার দাম হলো আটশো।
আচ্ছা, এরপরে দেখছি এই গ্লাসটা ভাইয়া অনেক সুন্দর,
হ্যাঁ, আর এটার মধ্যে যদি আপনি যে শরবত এটা নিতে চান, এটা নিতে পারবেন,
মানে পানির গ্লাস আর শরবতের গ্লাস একসাথে যদি নিতে চান।
একই রকম। এই যে পানিরটা হলো আপনার আটশো টাকা, শরবতের দাম ছটার দাম ছয়শো টাকা। এগুলো হলো ডায়মন্ড গ্লাস ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড গ্লাস ক্রিস্টালের। এরপরে দেখাচ্ছি এই গ্লাসটা এত সুন্দর, এটা কাটিংটার জন্য বেশি ভালো লাগতেছে।
তারপর এ আরেকটা আছে, এই যে দেখেন,
ওয়াও ওয়াও,
বড় গ্লাসটার দাম হলো আপনার ছটার দাম আটশো টাকা, আর ছোটোর দাম ছটার দাম ছয়শো টাকা, ছোটোর দাম ছয়শো টাকা।
ছয়শো।
জি,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
তারপরে এরপর এ একটা গ্লাস আছে,
আমি এটা দেখাচ্ছি,
এটার দাম ছটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছটা হচ্ছে ছয়শো। দেখেন এটা ক্লিয়ারিটিটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা দেখ,
এ আর একটা গ্লাস আছে,
এটা নিচের দিকে একটু কাজটা, হ্যাঁ কাজটা নিচের দিকে, ছয়শো টাকা।
কাজ করা, এটা এটাও ছয়টা ছয়শো টাকা। জি, তারপর আপনার দেখাচ্ছি এই একটা গ্লাস আছে, এই গ্লাসটা,
এরপরে দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এটা কত ভাইয়া?
এটা ছটার দাম ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়টার দাম ছয়শো টাকা। আচ্ছা,
তারপর এই আরেকটা গ্লাস আছে,
এটা পানি খাইলে মন ভরে পানি খাওয়া যাবে, যারা আমার মতো বেশি পানি খায় তারা এটা নিবেন।
এটা ছটা ছয়শো টাকা,
এটা কত?
ছটা ছয়শো, ছয়শো।
ছয়টা ছয়শো। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি
তারপরে পরে আছে আরেকটা গ্লাস, এই যেটা,
এটা কত?
এটা ছটার দাম ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছটার দাম ছয়শো টাকা।
তারপর আরেকটা গ্লাস আছে আপনার, এই যেগুলো বাইরের চাইনিজ,
এটা কত?
এই ছটার দাম রাখা যাবে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ষোলোশো ক্রিস্টাল, হ্যাঁ
ক্রিস্টাল এটা চাইনিজ। আর এটা আছে ছটার দাম পনেরোশো।
পনেরোশো।
এই সেম জিনিসেই ওটা পনেরোশো, আর আমাদের দেশিটা হলো মাত্র ছয়শো। এই দেখেন কাছাকাছি দেখেন, কোয়ালিটিও দেখেন।
ভাই দেখেন আকাশ পাতাল পার্থক্য, দেখতে একরকম হইলেই সব এক হয় না।
হ্যাঁ, আর তারপর আমাদের গ্লাসে এবার জগগুলো দেখেন,
আচ্ছা এটা কত ভাইয়া? এগুলো temperature, light weight temper glass, এগুলো দিয়ে কিন্তু জয়ফল ভাগ করা যায়, জয়ফল ভাঙা যায়।
temporary jug, এটা হলো সাতশো টাকা। হ্যাঁ, এটা হলো সাতশো টাকা। তারপরে একটা জগ আছে, এটা এটা হলো ওয়ান পয়েন্ট এইট, এটা হলো টু পয়েন্ট টু inch.
এগুলোকে পাতলা ভাবার কোনো কারণ নাই। আপনার ঢাকনাটা খুলে এটাতে চা বানাইতে পারবেন, মাইক্রোওয়েভে ঢুকাইতে পারলে
মাইক্রোওয়েভ ঢুকলে আপনি চা বানাইতে পারবেন।
চা বানাইতে পারবেন। এটা কত?
এটা টু পয়েন্ট টু, সাতশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট টু, সাতশো পঞ্চাশ টাকা। এটা
তারপরে এ আরেকটা,
এইটা পুরা মার্কেট পচায় ফেলাইছে ভাই, এটা একদম পুরো পচায় ফেলাইছে মার্কেট।
এটা হলো
ফেসবুকটা খুললেই এই জগ। আমার বাসায় এইগুলো আরো দুই বছর তিন বছর আগে থেকে।
এটা হলো আপনার টু পয়েন্ট সিক্স সিক্স আড়াই লিটারের উপরে।
এটা টু পয়েন্ট সিক্স, এটা কত দিবেন ভাই? কত দিবেন?
এটা আপনার জন্য আটশো টাকা, কাস্টমারের জন্য আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি
আচ্ছা, তারপরে যে গোল্ডেন এগুলো নতুন আসছে, এই জগগুলো এক হাজার টাকা পিস। এটা জি এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। এটা ডিজাইনটা অনেক সুন্দর।
তারপরে
ভাই গোল্ডেন গ্লাস আপনার কাছে নাই?
না উঠবে আনবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আসবে।
এই যে এই আরেকটা আছে,
আচ্ছা এই যে, আচ্ছা এটা কত আর এটা কত?
একই দাম, এক হাজার টাকা পিস, এটা এক হাজার টাকা।
এটা এক হাজার, এটা এক হাজার। আচ্ছা বাদাম বাটিটা দেখা দিই, যেহেতু গোল্ডেনের কথা বললাম, বাদাম বাটিটা কত আসবে?
জি হ্যাঁ, হ্যাঁ, বাদাম বাটিটা চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই। আমরা প্রচুর কিন্তু গ্লাসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যার যেই গ্লাসের কালেকশন লাগবে, যার যেই জগের কালেকশন লাগবে, আপনারা কিন্তু চলে আসবেন আমাদের বাবুল ভাইয়ের শপে। আমি অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার হচ্ছে দুইশো তিরানব্বই। মক্কা এন্টারপ্রাইজের যে বাবুল ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।